আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আবারও আপনার খামারে চলে আসলাম। আপনার খামারে কি অবস্থা মোটামুটি?
আলহামদুলিল্লাহ ভালো।
হাঁস কি খাচ্ছে?
হ্যাঁ, খাইতেছে।
আহ, আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো, আপনি হাঁস শুরু থেকে আনার পর কি কি রোগের আক্রমণ হওয়ার আশঙ্কা থাকে এবং কি কি ভ্যাকসিন দেওয়া হয়, এ বিষয়ে আমাদের দর্শকের জন্য একটু আলোচনা করে দিবেন, যাতে আমাদের নতুন খামারিরা এ থেকে উপকৃত হয়।
জি, প্রধানত হাঁসের কিছু রোগ হয়, তার মধ্যে দুইটির সবচেয়ে মারাত্মক রোগ, মরণঘাতী রোগ বলা হয় দুইটি। একটি হচ্ছে ডাক প্লেগ, আরেকটি হচ্ছে ডাক কলেরা। তো ডাক প্লেগের জন্য আপনাকে প্রথম বাইশ দিনের মাথায়, বাইশ দিন তেইশ দিনের সময় একটা ভ্যাকসিন করতে হবে। ভ্যাকসিন ছাড়া কিন্তু ডাক প্লেগ রোগ নিয়ন্ত্রণ করা সম্ভব না। ভ্যাকসিন দিতে হবে বাইশ দিনে, বাইশ দিনে প্রথম ভ্যাকসিন দিতে হবে ডাক প্লেগ। তারপর ওই ভ্যাকসিনের সময় থেকে পনেরো দিন পর, পনেরো দিন পর দিতে হবে আবার বুস্টার ডোজ দিতে হবে ডাক প্লেগ, দুইটা শেষ। তারপর দিতে হবে আপনার ষাট দিন বয়স হলে ডাক কলেরা, ষাট দিন বয়সে ডাক কলেরা, আবার তার পনেরো দিন পর দিতে হবে ওর ডাক কলেরা বুস্টার ডোজ। এই দুইটি রোগ যদি নিয়ন্ত্রণ করা যায় হাঁস খামারে, তাহলে ইনশাল্লাহ আর কোনো বড় রোগের সংক্রমণ থাকে না। থাকে হলেও হয়তো ঠান্ডা লাগে, ঠান্ডার জন্য কিছু ঔষধ, সেগুলো ঔষধ বিভিন্ন কোম্পানির আছে, তা আমরা ইউজ করি। সাধারণত যারা হাঁস খামার করে তারা তো কিছু কিছু ঔষধ ইউজ করে। ভ্যাকসিনের বিষয় হলো ভ্যাকসিন দিতেই হবে আজকে, ভ্যাকসিন না দিলে বড় ধরনের রোগ হলে কিন্তু হাঁস বাঁচানো যায় না।
ভ্যাকসিন কি প্রতি মাসে দেওয়া হয় না কতদিন পর পর?
না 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 না, প্রথম যে দুইটির কথা বললাম এই দুইটি দেওয়ার পরে প্রতি ছয় মাস পরে দিতে হবে ডাক কলেরা, আর পাঁচ মাস পরে দিতে হবে ডাক প্লেগ। এটা কন্টিনিউ চালে গেলে আর সমস্যা হবে না।
এতে আর ইনশাআল্লাহ। এ আপনি তাতে কতদিন থেকে খামার করেন?
যে আমার খামার করার বয়স প্রধান প্রধানত পাঁচ বছর, মাঝে কিছুদিন গ্যাপ ছিল, করতে পারি নাই অন্য অন্য ব্যবসার কারণে গ্যাপ ছিল। কিন্তু প্রথম পাঁচ বছর আগে আমি খামার করছিলাম প্রায় লাগাতার দুই বছর। করার পরে আমি প্রায় দুই বছর বাদ দিয়েছিলাম, দেওয়ার পর এইবার আবার শুরু করেছি। এবার আবার একটু বেশি নিয়ে শুরু করেছি, আগে কম ছিল। যাই হোক,
এতে আপনি
আপনারা যারা নতুন হাঁস খামারি তারা আমাদের সাথে যোগাযোগ রাখবেন, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। আমরা যেরকম ভাবে ভ্যাকসিন দিতেছি বা ঔষধ ইউজ করতেছি সেইভাবে।
আমরা আর একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনার কাছ থেকে জেনে নেব যে দর্শকের যাতে উপকার হয়, সেটা হলো যে আপনার ঘরে বিশেষ করে যারা খামার করবে তাদের ঘরে কি কি ঔষধ রাখা জরুরি।
ঔষধ প্রধানত ঠান্ডার ঔষধ যেমন বঙ্কোভেট আছে। ঠান্ডার ঔষধটা সব সময় লাগে, কারণ ঠান্ডা থেকে হাঁসের রোগ উৎপত্তি হয়। ঠান্ডা বিশেষ একটা ক্ষতিকর হাঁসের জন্য। তা এটা যে কোনো ভাবে হতে পারে, অত্যাধিক গরম পানিতে থাকার কারণেও হাঁসের ঠান্ডা লাগে, আবার শীতের সময় হাঁসের ঠান্ডা লাগে। তা আমি বলবো প্রতি মাসে একবার ঠান্ডার ঔষধটা ইউজ করা প্রয়োজন। যদি ঠান্ডার ঔষধটা নিয়মিত ইউজ করে যায়, হাঁসের সত্তর পার্সেন্ট রোগ আক্রান্ত হওয়ার সম্ভাবনা কমে যায়। ঠান্ডার ওষুধটা ইউজ করতেই হবে।
তা
আর তার সাথে হলো ভিটামিন, ক্যালসিয়াম, কৃমির ডোজ, এটা তিন মাস পর পর কৃমির ডোজ করতে হবে। তারপরে আপনার ভিটামিন ক্যালসিয়াম চালাইতে হবে। প্রতি মাসে পাঁচ দিন করে ক্যালসিয়াম খাওয়াইলো, পাঁচ দিন জিঙ্ক খাওয়াইলো, পাঁচ দিন দেখা যায় ঠান্ডার ওষুধটা খাওয়াইলো। তারপরে
তাহলে ভাই, আপনি কি এতদিন থেকে খামার করতেছেন, খামার করে কি আপনি স্বাবলম্বী না লসের হাত?
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি স্বাবলম্বী আছি। এখন যদি কেউ বিশ্বাস না করেন, এসে আমার খামার ভিজিট করে দেখতে পারেন। আমি
আপনি স্বাবলম্বী না হলে তো খামার মাঝখানে বন্ধ করে দিয়ে আবার চালু করতেন না, অবশ্যই লাভ আছে।
জি জি হ্যাঁ, অবশ্যই অবশ্যই লাভ আছে। এই জন্য আমি
আর আমার আমাদের নতুন খামারিরা কিভাবে খামার শুরু করবে, আপনার সাথে যোগাযোগ বা পরামর্শ করবে, একটু ব্যবস্থাটা করে দেন।
জি ইনশাল্লাহ আমি সব সময়ের জন্য চাই যে আমার দ্বারা মানুষের উপকার হোক, ক্ষতি যেন না হয়। তা আপনারা যদি খামার করতে ইচ্ছা পোষণ করেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি সবসময় করে আপনাদের সুপরামর্শ দেওয়ার চেষ্টা করব। আর বাচ্চা যারা নিতে চান, বাচ্চাও আমরা সরবরাহ করে থাকি। বিভিন্ন ধরনের হাঁসের বাচ্চা আমাদের কাছে পাবেন। যোগাযোগ করলে আমরা বাচ্চা দিতে পারবো। নিজস্ব হ্যাচারিতে আমাদের বাচ্চা উৎপত্ত উৎপাদন হতেছে এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারির মাধ্যমে সরবরাহ করতেছি ইনশাআল্লাহ।
ভাই, আপনার নাম্বারটা বলে দেন।
যে আমার নাম্বার হলো zero one seven nine three nine one seven double one six.
তো ঠিক আছে ভাই,
ঠিকানা হলো মাদারগঞ্জ অমিত বাজার সংলগ্ন।
তো ঠিক আছে ভাই, তাহলে আজকে আসি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ঠিক আছে, আবার আসবেন। ধন্যবাদ।